আইপিএলে সেরা বোলারের স্বীকৃতি পার্পল ক্যাপ। সর্বোচ্চ উইকেটধারী বোলার পার্পল কালারের ক্যাপ ব্যবহার করেন। দুর্দান্ত বোলিংয়ে আসরের শুরুর দিকে চেন্নাই সুপার কিংসের বাংলাদেশি পেসার মুস্তাফিজকে দেখা গিয়েছে পার্পল ক্যাপে। রোববার হায়দ্রাবাদের বিপক্ষে উনিশ রানে দুই উইকেট নিয়ে ফের শীর্ষে উঠেছেন ফিজ। চেন্নাইয়ের ঘরের মাঠে হায়দ্রাবাদের বিপক্ষে উনিশতম ওভারে শাহবাজ আহমেদ ও জয়দেব উনাদকাটের উইকেট নেন কাটার মাস্টার। আট ম্যাচ শেষে বাহাতি এই পেসারের ঝুলিতে এখন চোদ্দ উইকেট। সমান সংখ্যক উইকেট পেলেও মুম্বাই ইন্ডিয়ান্সের জশপ্রীত বুমরা পার্পল ক্যাপ নিজের করে রেখেছেন। চোদ্দ উইকেট নিতে মুস্তাফিজের চেয়ে এক ম্যাচ বেশি খেলেছেন বুমরা। পাঞ্জাব কিংসের হর্ষাল প্যাটেলেরও শিকার চোদ্দ উইকেট। মুস্তাফিজ, বুমরা, প্যাটেল সবারই চোদ্দ উইকেট হলেও পার্পল ক্যাপ বুমরার দখলে। উইকেট প্রতি রান খরচে মুস্তাফিজ বল খরচ করেছেন বেশি। প্রতিটি উইকেট নিতে খরচ করেছেন একুশ দশমিক এক চার রান। ওভার প্রতি রান দিয়েছেন দশের কাছাকাছি। ফিজের তুলনায় বোলিংয়ে বেশ কৃপণ বুমরা। ভারতের এই বোলার সতেরো দশমিক শূন্য সাত গড়ে নিয়েছেন চোদ্দ উইকেট, আর ওভার প্রতি খরচ করেছেন মাত্র ছয় দশমিক ছয় তিন রান। আর এ কারণেই চোদ্দ উইকেট পেয়েও পার্পল ক্যাপ বুমরার দখলে। রিজওয়ানা এলভিস, ঠিকানা নিউজ ডেস্ক।